আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আলোচনা করব গণিত বইয়ের নবম দশম শ্রেণীর 49 পৃষ্ঠার 3, 4, 5, 6 এই চারটা অঙ্ক এই ভিডিওতে সমাধান করব। প্রিয় শিক্ষার্থীরা, মনোযোগ সহকারে যদি ভিডিওটি দেখো অবশ্যই তোমাদের কাছে খুবই সহজ মনে হবে অঙ্কগুলো। দেখো এখানে দেওয়া আছে এ 3 নম্বর দেওয়া আছে A minus B equal to 4 এবং এ বি ইকুয়াল টু হলো 60 হলে এ প্লাস বির মান কত। তো আমাদের এখানে বের করতে বলছে এ প্লাস বির মান। চলো আমরা সমাধান করি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, তো এখানে আমাদের কী করতে হবে, এই যে আমাদের যে মানগুলো দেওয়া আছে আমরা সেগুলো লিখবো যে A minus B equal to 4 দেওয়া আছে এবং এ বি ইকুয়াল টু হলো 60 এটা দেওয়া আছে, কিন্তু আমাদের দুটো মান দেওয়া আছে। তো এখন আমরা কী করবো, এ প্লাস বির মান বের করবো। তো আমরা এখানে কি করতে পারি, এ প্লাস বি লিখবো আর এখানে আমরা হোল স্কয়ার দিয়ে সূত্র বসাবো, ঠিক আছে। তো এখানে দেখো এ প্লাস বি, আমরা এখানে কি করলাম, এ প্লাস বির মান বের করবো। তো আমরা A plus B whole square লিখলাম। A plus B whole square সূত্র হলো A minus B whole square plus 4 AB, এটা সূত্র কিন্তু A minus B whole square plus 4 AB। এখন দেখো এখানে এ মাইনাস বির কিন্তু মান দেওয়া আছে 4, তো আমরা এ মাইনাস বির মান দিলাম 4, উপর হোল স্কয়ার হোল স্কয়ার হয়েছে প্লাসের প্লাস, ঠিক আছে। আর এখানে এই 4-এর সাথে 4 হলো, আর 4-এর সাথে এ বি গুণ আছে, এ বি মানে কত, এ মানে 60, ঠিক আছে, 60 দেওয়া হলো। এই 4-এর সাথে এ বি কিন্তু গুণ অবস্থা, ঠিক আছে। 4 এফ স্কয়ার মানে 4 এফ স্কয়ার মানে 4 গুণ 4 মানে হলো 4 4 কত 16, ঠিক আছে, 16। তো এখানে দেখো 16 দেওয়া হয়েছে, প্লাসের প্লাস দেওয়া হয়েছে, ঠিক আছে। তারপরে দেখো এখানে এই 4-এর সাথে আমরা যদি 60 গুণ করি 240 হয়, ঠিক আছে। তো এখন আমরা কি করব, এই 240-এর সাথে 16 যদি আমরা যোগ করি 256 হয়, ওকে। তো এখানে আমরা কি করব, এই যে আমাদের এই মানটা, এই আমাদের বলছে কি এ প্লাস বির মান বের করতে, তো আমরা কিন্তু A plus B whole square মান বের করছি 256। তো আমরা কি করব, এ স্কয়ারটা আমরা অপর পাশে নিয়ে যাব, যদি এ স্কয়ার আমরা অপর পাশে নিয়ে যাই সেটা রুট হয়ে যায়। তো এখানে দেখো A plus B whole square মান কত পেয়েছি 256। তো আমরা যদি এই রুটটাকে যদি অপর পাশে নিয়ে যাই এটা কী হয়ে যাবে, সরি এই পাওয়ারটাকে যদি অপর পাশে নিয়ে যাই এটা রুট হয়ে যাবে। তো এ প্লাস বি থাকবে এখানে, তো এ প্লাস বি থাকবে ইকুয়াল ইকুয়াল থাকবে, এই 256-র উপরে কী হয়ে যাবে, রুট হয়ে যাবে, এই স্কয়ারটা রুট হয়ে গেছে। আমরা যদি স্কয়ারকে অপর পাশে নিয়ে যাই রুট হয়ে যায়, ওকে, মনে রাখো। তো 256কে যদি তোমরা রুট করো 16 আসবে, এ বির মান কত বলো তো 16, এটাই হলো অ্যান্সার। তারপর দেখো আমরা 4 নম্বর সমাধান করব। 4 নম্বর কী বলছে দেখি আমরা, দেখো ফির শিক্ষার্থীরা 4 নম্বর বলছে যে এ প্লাস বি, মানে এ প্লাস বির মান দেওয়া আছে, মানে A plus B equal to দেওয়া আছে 9m, ওকে। তো এবং এ বির মান দেওয়া আছে 18m square হলে এ মাইনাস বির মান কত। তো আমরা এ মাইনাস বির মান বের করবো, আগে আমরা যেগুলো দেওয়া আছে সেগুলো লিখতে হবে, ঠিক আছে। দেখো তো আমরা এখানে লিখবো যে দেওয়া আছে এ বির মান হলো 9m এবং এ এম হলো তোমার 18m square, 18m square লিখবো। তো আমাদের কী নির্ণয় করতে বলছে, এ মাইনাস বির মান নির্ণয় করতে বলছে না, তো আমরা লিখবো এ মাইনাস বি, ওকে। তো এখানে হোল স্কয়ার দিয়ে আমরা সূত্র বসাইলে কিন্তু অঙ্কটা হয়ে যাবে। তো এ মাইনাস বি তো আমরা এভাবে অঙ্ক বের করতে পারবো না, তো আমরা কী করবো, এ মাইনাস বি উপরে হোল স্কয়ার দিলাম, ঠিক আছে, এটা আমরা স্কয়ার দিলাম। তো এটা কি সূত্র হয়, এ মাইনাস বি সূত্র হলো A plus B whole square minus 4 AB, এটা হচ্ছে সূত্র, ঠিক আছে, এতটুকু কিন্তু সূত্র।
কি সূত্র? A minus B whole square সূত্র। A minus B whole square সূত্র হলো A plus B whole square minus 4ab। এটা মনে রাখতে হবে, তোমাদের সূত্রগুলো মুখস্থ করে নিবা। ওকে, এখন দেখো এখানে এ প্লাস বির মান কিন্তু আমরা জানি 9m, এই 9m দেওয়া হলো। দেখো এ প্লাস বির উপরে কিন্তু হোল স্কয়ার আছে, হোল স্কয়ার দেওয়া হলো, এ মাইনাসের মাইনাস দেওয়া হলো, 4 এর 4, 4 এর সাথে এ বি কিন্তু গুণ আছে, এই এ বির মান কিন্তু আমরা জানি, এ বির মান হলো 18 এম স্কয়ার, এই 18 এম স্কয়ার লেখা হয়েছে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, 9 এর ফে মানে স্কয়ার মানে হলো 9 দুইবার গুণ নেবো, 9 গুণ 9 মানে হলো 9 9 81, ঠিক আছে। এখানে 9 9 81 দেওয়া হলো, এম এর ফে স্কয়ার মানে এম স্কয়ার, এ মাইনাসের মাইনাস, 4-এর সাথে 18 গুণ হবে, 4-এর সাথে 18 গুণ করলে হবে 72, আর এম স্কয়ার এম স্কয়ার হবে, ঠিক আছে। এখানে দেখো এখানে এম স্কয়ার এখানে এম স্কয়ার মিল আছে, তো 71 এম স্কয়ার থেকে আমরা 81 এম স্কয়ার থেকে 72 এম স্কয়ার যদি বাদ দিই 9 এম স্কয়ার থাকে, ঠিক আছে। এটুকু তো বুঝতে পেরেছো। এখন দেখো আমাদের বলছে কি এ মাইনাস বির মান বের করতে, তো আমরা এখানে A minus B whole square মান পাইছি, যে A minus B whole square মান পাইছি কি 9 এম স্কয়ার। তো এই হোল স্কয়ার যদি আমরা অপর পাশে নিয়ে যাই রুট হয়ে যাবে, তো এখানে কি থাকবে এ মাইনাস বি থাকবে, এ মাইনাস বি থাকবে। তো এখানে কি থাকতেছে ইকুয়াল আর ইকুয়াল থাকতেছে, এই 9 এম স্কয়ারের উপরে কি রুট চলে যাবে। এই দেখো রুটের কিন্তু স্কয়ারে কাটা যায়, আমরা যদি রুট এবং স্কয়ার থাকে এই রুটের স্কয়ার কি যায় বলো তো কাটা যায়, এই রুটের স্কয়ার কাটা গেছে, আর 9 এর ফে রুট থাকলে কি হয়ে যায় 3 হয়ে যায়। তো 9 এর ফে রুট করলে তোমরা 3 পাবা, আর এই এম এর ফে স্কয়ার আছে, স্কয়ার আর রুট কি যায় কাটা যায়, তো এখানে 3 এম থাকে। ওকে, আগে কি করবা 9 এর ফে রুট করবো, 9 এর ফে রুট করলে কি হয়ে যায় মানে এখানে এরকম এই 9 এর ফে রুট আছে এবং এম স্কয়ার ফে কি আছে রুট আছে, তো এম স্কয়ার আর রুট কি যায় কাটা যায়, আর 9 এর ফে যদি রুট করো তোমার আসে 3, ঠিক আছে। তো এখানে থাকতেছে 3 এম, এই দেখো এখানে 3 এম থাকতেছে। তো এ মাইনাস বির মান কত 3 এম, মানে সেটা প্লাস হতে পারে মাইনাসও হতে পারে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীরা যারা আমার ভিডিওটি এখন দেখতেছো, তোমার কাছে যদি অবশ্যই এই ভিডিওগুলো উপকৃত হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব করলে কী হয় জানো, তুমি আমার পরবর্তী ভিডিওগুলো পেয়ে যাবা, এবং ভিডিওতে লাইক করলে আমি তোমাদের জন্য ভিডিও বানানোর জন্য আগ্রহ প্রকাশ হবে, ঠিক আছে। দেখো ফার্স্ট নাম্বার সমাধান করবো প্রিয় শিক্ষার্থীরা। ফার্স্ট নাম্বার কী বলছে দেখি আমরা, বলছে কি x minus 1 by x equal to হলো 4 হলে প্রমাণ করো যে এক্স ফোর মানে x to the power 4 plus 1 x to the power 4 হলে মানে সমান সমান কত 322, মানে তুমি এটার মান নির্ণয় করে তুমি 322 পাবা, ঠিক আছে। এটা অনেকভাবে করা যায়, তুমি বাম পক্ষ দিয়ে করতে পারো অথবা এই মান দিয়ে আমরা করতে পারি অঙ্কটা, ঠিক আছে। এই মান দিয়ে আমরা যদি অঙ্ক করতে পারি তাও হবে, এইটা বাম পক্ষ দিয়েও করলে হবে, ঠিক আছে। দুইভাবে করা যায়। তো আমরা এই যে মানটা দেওয়া আছে সেটা দিয়ে আমরা করবো অঙ্কটা, ঠিক আছে। চলো আমরা সেভাবে করি। দেখো এখানে x minus 1 by x equal to 4, তো x minus 1 by equal to 4 লিখবো। এখন কী করবো যে আমরা নিয়ম অনুসারে দেখো এই যে x minus 1 by, হ্যাঁ x minus 1 by x পাওয়ার কত 4, ঠিক আছে, ইকুয়াল। এখানে দেখো পাওয়ার 4টা আছে, কিন্তু এখানে দেখো হোল স্কয়ার দিচ্ছে, এখানে হোল স্কয়ার দিচ্ছে, মানে কি উভয় পক্ষে কি দিচ্ছে, উভয় পক্ষে মানে উভয় পক্ষে স্কয়ার দেওয়া হয়েছে, ঠিক আছে। তো আমরা যদি এখানে স্কয়ার দিই, এই পাশেও আমরা স্কয়ার দিতে হবে, নিয়ম এটা, ঠিক আছে। তার আগের অঙ্কগুলো কিন্তু এরকম ছিল না, তার আগের অঙ্কগুলো ছিল শুধু আমাদের এক পাশে, যেমন এ মাইনাস বি ছিল, এখানে এ মাইনাস বি ছিল, এ মাইনাস বির উপরে স্কয়ার হোল স্কয়ার দিয়েছি, তারপরে তো সমান সমান পর কোনো সংখ্যা ছিল না, তো হোল স্কয়ার কীভাবে দিব। কিন্তু এই অঙ্কটা দেখো x minus one by x equal to 4 দেওয়া আছে, তো এক্স মাইনাস ওয়ান বাই এক্সের উপরে যদি আমরা স্কয়ার দিই, অপর পাশে যে 4 আছে 4 উপরে কিন্তু স্কয়ার দিতে হবে, নিয়ম। তুমি যদি এক পাশে এক দাও, অপর পাশে কিন্তু এক দিতে হবে, যদি তোমার মন থেকে আনো। তো আমরা মন থেকে স্কয়ার আনলাম, ঠিক আছে, সূত্র প্রয়োগ করার জন্য। তো এখানে স্কয়ার দিতে হবে, আমরা যদি এই পাশে স্কয়ার দিই, অপর পাশে স্কয়ার দিতে হবে, বাম পাশে স্কয়ার দিলে ডান পাশে স্কয়ার দিতে হবে, ঠিক আছে। এখন দেখো এখানে কি x minus one by x whole square equal 4 whole square, ঠিক আছে। এখন দেখো এই এক্সকে যদি আমরা এ ধরি, এটা মাইনাস ওয়ান বাই এক্সকে যদি বি ধরি, এইটা হচ্ছে স্কয়ার। তো a minus b whole square, a minus b whole square সূত্র কি বলতো? এ মাইনাস বি হোল স্কয়ার সূত্র হলো a square minus two a b plus b square. কি বলতো? এ স্কয়ার মাইনাস টু, দাঁড়াও, a square minus two a b plus b square, ঠিক আছে। এ স্কয়ার, সরি এখানে এ স্কয়ারটা উঠা যায় না, a square minus two a b plus b square. তো এ মানে কি বলতো এক্স, আর বি কে বলতো, এ বি হলো ওয়ান বাই এক্স, ঠিক আছে। তো এ বলছে, এ মানে হলো এক্স, আর এর থেকে এসে স্কয়ার আছে সেজন্য স্কয়ার দিলাম, আর এখানে মাইনাসের মাইনাস হয়েছে, আর এ টু এর টু হয়েছে, টু এর সাথে এ গুণ আছে, গুণ চিহ্ন দেওয়া হলো, মানে ইন্টু দেওয়া হলো, এ মানে কি এক্স, এক্স দেওয়া হয়েছে, বি মানে কি 1 by 2, 1 by 2 দেওয়া হলো, প্লাসের প্লাস, বি মানে কি, বি মানে হলো 1 by x, 1 by x, okay. B এর কি আছে স্কয়ার আছে, সেজন্য ব্র্যাকেট দিয়ে হোল স্কয়ার দেওয়া হয়েছে। আর চারের স্কয়ার হলে কি হয়, চারের স্কয়ার মানে 4 গুণ 4 মানে 4 4 16 হয়। তো এখন কি করবো আমরা, এ স্কয়ার এ স্কয়ার কিন্তু কাটা যায়, ঠিক আছে, মানে সরি এ এক্স আর এক্স কাটা যায়, উপরে নিচে কাটা যায়, ওকে। তো এখানে এক্স স্কয়ার এক্স স্কয়ার থাকে, মাইনাসে মাইনাস টু এ টু থাকে, এখানে এই প্লাসে প্লাস থাকে, ওয়ানে তো কোনো দাম নাই, এই প্লাসে প্লাস থাকে, এই ওয়ানের স্কয়ার মানে ওয়ানই হয়, ঠিক আছে, এক্স এর এক্স মানে এক্স স্কয়ার হয়, ঠিক আছে, ইকুয়ালের ইকুয়াল এই 16 16, ওকে। এখন দেখো এই মাইনাস টুকে যদি আমরা অপর পাশে নিয়ে যাবো, মাইনাস টুকে অপর পাশে নিয়ে গেলে প্লাস টু হয়ে যাবে, ঠিক আছে। এই মাইনাস টুকে আমরা অপর পাশে নিয়ে যাবো, সেটা প্লাস টু হয়ে যাবে। তো এখানে থাকতেছে এক্স স্কয়ার এক্স স্কয়ার, এই প্লাসে plus one by x square one by x square 16, এ সমান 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 16 16, মাইনাস টুকে অপর পাশে নিয়ে গেলে প্লাস টু হয়ে যাবে। এটা আমরা পক্ষান্তর করলাম, ঠিক আছে। তো বা এখানে মাঝখানে সমস্যা থাকলে কী হয়, বা হয়। এখানে দেখো আমরা এই যে আমরা এই 16-র সাথে যদি 2 গুণ করি কত, 16-র সাথে যদি আমরা 2 যোগ করি কত, 18 হবে, ওকে। এখন দেখো এখানে আমরা x square plus one by x square মান পাইছি কত পাইছি, 18 পাইছি। 16-র সাথে 2 যোগ করলে 18 হয়, এখানে 18 পাইছি। কিন্তু এখানে বলছে x four plus one by x four equal to 322, আমরা এখনও 322 পাইনি। তো আবার কী করবো আমরা, আবার এটা স্কয়ার দিব, মানে এ পক্ষে স্কয়ার দিব, অপর পক্ষে স্কয়ার দিব, মানে এই স্কয়ারটা আমরা মন থেকে আনলাম, ঠিক আছে, মানে এটা মনে করি স্কয়ার আনলাম, ঠিক আছে। তো এই উভয় পক্ষে আমরা বর্গ করলাম, বর্গ তো এক পক্ষ হয় না, উভয় পক্ষে করতে হবে। তো সেজন্য কী করতে হবে, এই x square plus one by x square উপরে কী দিলাম, বর্গ দিলাম, ইকুয়াল ইকুয়াল 8 উপরে কী দিলাম, বর্গ দিলাম।
বর্গ এক পক্ষে দিলে হবে না, দুই পক্ষে দিতে হবে। তো এখন দেখো এই এক্স স্কোয়ারকে এ ধরলাম, ওয়ান বাই এক্স স্কোয়ারকে বি ধরলাম, ঠিক আছে। তো এক্স স্কোয়ার প্লাস মানে এটা এ ধরলাম, এটা প্লাস এটা বি ধরলাম, তো এ প্লাস বি উপরে কি আছে whole square, A plus B হলো সূত্র কি A square plus two B plus B square. তো আমরা লিখতে পারি A square plus two A B plus B square, এটা সূত্র। এ প্লাস বি হলো সূত্র হলো A square plus two B plus B square. A মানে কি এক্স স্কোয়ার, বি মানে কি বলতো ওয়ান বাই এক্স স্কোয়ার, ঠিক আছে। যেখানে এ দেখবো সেখানে এক্স স্কোয়ার দিব, যেখানে বি দেখবো ওয়ান বাই এক্স স্কোয়ার লিখবো, ওকে। তো এ মানে হলো এক্স স্কোয়ার, এর কি আছে স্কোয়ার আছে সেজন্য স্কোয়ার দিব। এই প্লাস সরি এই প্লাসের প্লাস হবে, এ টু এর টু হবে, টু এর সাথে এই গুণ আছে গুণ চিহ্ন দিব মানে ইন্টু দিব। এ মানে কি এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ার দেওয়া হলো। বি মানে কি, বি মানে হলো তোমার এই one by X square, one by X square দেওয়া হলো। এই প্লাসের এই প্লাস এই প্লাসের প্লাস দেওয়া হয়েছে। বি মানে কি one by X square, B by মানে বি মানে হলো one by X square, B এর কি আছে হোল স্কোয়ার আছে সেজন্য ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দেওয়া হয়েছে। এই 18 স্কোয়ার মানে হলো এই সমান সমানের এই সমান সমান দেওয়া হলো। 18-এর স্কোয়ার মানে হলো 18 গুণ 18, মানে 18 গুণ 18 হলো 324, ঠিক আছে। এখন দেখো এখানে আমরা একটা কাজ করতে পারি, এই এক্স স্কোয়ার এটা উপরে এটা আছে নিচে, এটা কাটাকাটি করতে পারি, ঠিক আছে, ওকে। তো এখানে দেখো এক্স, এই এক্স এর এক্স রাখবো, দুইয়ের আর দুই মানে পাওয়ারে পাওয়ারে গুণ হবে, দুইয়ের সাথে দুই গুণ করলে হবে 4 হবে, এই প্লাসে প্লাস হবে, ঠিক আছে। এই দুই এর দুই হবে, এখানে একের কোনো ভ্যালুই নাই। আর এখানে যে প্লাসে প্লাসটা হয়েছে, ওয়ান এর স্কোয়ার থাকলে ওয়ানই হয়, আর এখানে এক্স বৃত্তি, এক্স এর স্কোয়ার আছে তারপরে স্কোয়ার আছে, তো পাওয়ারে পাওয়ার কি হয় গুণ হয়, দুই দুগুণে চার হয়, এখানে 4 দেওয়া হয়েছে। এই ইকুয়ালের ইকুয়াল 324-এ 324 দেওয়া হয়েছে। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। তারপর দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা এই টুকে অপর পাশে নিয়ে যাবো আর এই x four one by x four রেখে দিব। তো এক্স ফোর এই plus one by x four, okay. এই প্লাস টুকে যদি অপর পাশে নিয়ে যাই আমরা, সেটা কি মাইনাস টু হয়ে যাবে। তো 224 324 থেকে আমরা 2 বাদ দিলে থাকে 322, ঠিক আছে। দেখো x four plus one by x four equal to 322, এটা প্রমাণিত। দেখো আমাদের ডান পক্ষ বাম পক্ষ মিলে গেছে, দেখো 322 এখানেও আছে, ঠিক আছে, ওকে। এবার আসো 6 নম্বর, লাস্ট 6 নম্বর। দেখো শিক্ষার্থীরা 6 নম্বর কি বলছে, 6 নম্বর বলছে যে 2x plus 2 by x equal 3 হলে x square plus one by x square মান নির্ণয় করো। তো আমরা এটার মান নির্ণয় করব। তো এখানে দেওয়া আছে আমাদের এই মান, এটা দেওয়া আছে, এই মানটা দেওয়া আছে, এটা আমরা লিখবো। দেওয়া আছে 2x plus 2 by x equal 3, ওকে, এটা দেওয়া আছে আমাদের। এখন দেখো আমরা এখানে 2 কমন নিব, কারণ কি এইটার কোনো কখনো মান হয় না, তো আমরা এখানে 2 কমন নিব। 2 যদি কমন নিই, তো কমন মানে কি ভাগ, এই 2xকে 2 দ্বারা ভাগ করব, মানে 2xকে যদি আমরা 2 দ্বারা ভাগ করি, দুই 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 কি যায় কাটা যায়, থাকে এক্স, এক্স লিখবো। এই প্লাসে প্লাস হবে, এই 2কে আমরা 2 দ্বারা যদি ভাগ করি, দুইকে যদি আমরা 2 দ্বারা ভাগ করি, 2 একে 2 মানে 1 হয় না, তো এখানে উপরে কি থাকবে 1 থাকবে, আর এখানে এক্স তো আর 2 দ্বারা ভাগ যাবে না, এক্সের এক্সই হবে, ঠিক আছে, এই ব্র্যাকেটের ব্র্যাকেট।
মানে কমন নেওয়া মানে ব্র্যাকেট, ইকুয়াল আর ইকুয়াল হবে 3 3, এই 3 3 হবে। ওকে, এখন দেখো এই 3-র সাথে এগুলো গুণ অবস্থা আছে, তো 3 যদি অপর পাশে চলে যায় ভাগ হয়ে যাবে। তো x plus one by x equal to a থ্রির এ থ্রি উপরে থাকবে আর এ টু নিচে চলে আসবে, ঠিক আছে। এটা আমরা এ টুকে আমরা অপর পাশে নিয়ে গেলে ভাগ হয়ে যায়। এখন দেখো এখানে x plus one by x equal to কত পেলাম, 3/2 পাইলাম। তো আমরা যদি উভয় পক্ষে, মানে উভয় পক্ষে যদি আমরা স্কোয়ার করি, এখানে আমরা যদি স্কোয়ার করি, এখানে যদি আমরা স্কোয়ার করি, তো এখানে আমাদের অঙ্কটা হয়ে যাবে। তো এখানে কী করতে হবে, আমাদের এখানে স্কোয়ার করব, এখানে স্কোয়ার করব, মানে উভয় পক্ষকে আমরা স্কোয়ার করব, সূত্র প্রয়োগ করব, ঠিক আছে। তো এটা এ, এটা প্লাস, এটা B whole square, A plus B whole square, A এটা প্লাস, এটা বি, তারপর whole square, A plus B whole square সূত্র কি, A plus B whole square সূত্র হলো A square plus 2ab plus B whole B square, ঠিক আছে। এটা মুখস্থ করবো তোমরা, বি স্কোয়ার। তো এ মানে কি এক্স, বি মানে কি বলতো ওয়ান বাই এক্স। তো আমরা লিখি এ মানে কি, এ মানে এক্স, এরপর কি আছে স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম, প্লাসের প্লাস দিলাম, এ টু এর টু দিলাম, এ মানে কি এ এক্স লেখা হলো, এর সাথে বি গুণ আছে, তো বি মানে কি বলতো one by x, one by x লেখা হলো, প্লাসের প্লাস, বি মানে কি, বি মানে হলো one by x, one by x লেখা হলো, বি এর কি আছে স্কোয়ার আছে, তো ওয়ান বাই এক্স এর কি দিলাম আমরা স্কোয়ার দিলাম, ঠিক আছে। আর এখানে দেখো তিনের ফে স্কোয়ার, তিনের ফে স্কোয়ার, এই তিনের ফে কিন্তু স্কোয়ার আছে, ঠিক আছে, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দেওয়া হয়েছে। তিনের ফে স্কোয়ার মানে হলো 3 গুণ 3, 3 গুণ 3 মানে 3 3 কত 9 হয়, ঠিক আছে। এখানে দেখো 9 দেওয়া হয়েছে, আর এখানে দুইয়ের ফে স্কোয়ার মানে 2 গুণ 2, 2 দুগুণে 4। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই সেম একই অবস্থায় এ এক্স আর এক্স কিন্তু কাটা যায়, এ এক্স এক্স কিন্তু আমরা কাটতে পারি, কারণ উপরে নিচে কাটা যায়। তো এক্সের এক্স স্কোয়ার এক্স স্কোয়ার থাকে, প্লাসে প্লাস, এ টু এ টু, ওয়ানের কোনো দাম নাই, এ প্লাসে প্লাস হবে, ওয়ান এফ স্কোয়ার মানে ওয়ান হয়, এক্স এর স্কোয়ার মানে এক্স স্কোয়ার হয়, ঠিক আছে। এক্স এর স্কোয়ার মানে এক্স স্কোয়ার হয়, এখানে দেয়নি কিন্তু এখানে দিছে, ঠিক আছে। সেম একই কথা, ইকুয়াল আর ইকুয়াল, এখানে যে সংখ্যা থাকতেছে সেটা এখানে থাকবে। এখন দেখো এই প্লাস টুকে আমরা অপর পাশে নিয়ে যাবো, ঠিক আছে, সেটা মাইনাস টু হয়ে যাবে। তো এই এক্স স্কোয়ার এক্স থাকে, এই এক্স স্কোয়ারে এক্স স্কোয়ার থাকে, এই প্লাসে প্লাস হবে, ওয়ান এফ স্কোয়ার মানে ওয়ানই হয়, এক্স এফ স্কোয়ার মানে এক্স স্কোয়ার হয়, যেটা আমি আগে বললাম। এই ইকুয়াল আর ইকুয়াল 9/4, 9/4 হলো, এই প্লাস টুকে আমরা অপর পাশে নিয়ে গেলে মাইনাস টু হয়ে যাবে। দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার প্লাসে plus one by x square equal, দেখো এখানে 9/4 আছে, এটা ভগ্নাংশ, এটা কিন্তু ভগ্নাংশ না, তো এই দুইয়ের নিচে মনে মনে এক আছে, ঠিক আছে। তো আমরা কি করতে পারি, আমরা এই 4কে 1 দ্বারা লসাগু করবো, 4কে 1 দ্বারা লসাগু করলে 4ই হয়, ঠিক আছে। তো এখানে 4 লেখা হয়েছে, 4কে 4 দ্বারা আমরা ভাগ করবো, এখানে হরে হরে ভাগ করবো, 4কে 4 দ্বারা ভাগ করলে হয় 1, ওই 1কে 9 দ্বারা গুণ করবো, 9কে 9, আর বিয়োগের বিয়োগ, এখানে এই দুই নিচে কি আছে 1 আছে, 1কে আমরা 4 দ্বারা ভাগ করবো, 1কে 4 দ্বারা যদি ভাগ করি 4ই হয়, ওই ভাগফল কি পেয়েছি 4 পাইছি, 4কে আমরা উপরের সংখ্যা 2-এর সাথে গুণ করলে 4 দুগুণে 8 হয়। এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার প্লাসে plus one by x square one by x square হয়েছে। আমরা 9 থেকে যদি 8 বাদ দিয়ে থাকে 1, আর নিচে 4-এর 4, ঠিক আছে। এই হলো আমাদের উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এখনই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, কারণ পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন।